আমন্ত্রণ জানাচ্ছি পল্লী টিভির খেলাধুলা বিষয়ক নিয়মিত অনুষ্ঠান পল্লী স্পোর্টসে। দর্শক, ব্রাজিল দলে নেইমারের ভবিষ্যৎ এখনও ধোঁয়াশাপূর্ণ। কোচ কার্লো আনচেলত্তি দলে ফেরার জন্য এই 33 বছর বয়সীকে 6 মাস সময় বেঁধে দিয়েছিলেন। অর্থাৎ বিশ্বকাপ খেলতে হলে এই 6 মাসের মধ্যেই ইনজুরি, বিতর্ক আর অফ ফর্মকে হারিয়ে আসতে হবে। বিস্তারিত জানাবো ডেস্ক রিপোর্ট থেকে। নেইমার শেষ পর্যন্ত তা পারবেন কিনা তা সময়ই বলে দেবে, কিন্তু ভিলা বেলমিরোতে বুধবার সকালটা ছিল নেইমারময়। গোল করলেন, বাঁ হাঁটুতে অস্বস্তি অনুভব করলেও মাঠে থাকলেন, প্রতিপক্ষকে পেনাল্টি উপহার দিয়ে ম্যাচ ড্রয়ের সুযোগও করে দিলেন। ম্যাচের চতুর্থ মিনিটে গোল করে সান্তোসকে লিড এনে দিয়েছিলেন নেইমার, কিন্তু 61 মিনিটে রেইনালদো দা সিলভা পেনাল্টি থেকে গোল করে মিরাসলকে সমতায় ফেরান। এই ড্রয়ে 34 ম্যাচে 9 জয় ও 15 ড্রয়ে পাওয়া 37 পয়েন্ট নিয়ে 16 নম্বরে অবস্থান করছে এখন সান্তোস। রেলিগেশন জোন থেকে মাত্র 1 পয়েন্ট উপরে অবস্থান করছে পেইজিরা। অন্যদিকে মিরাসল সমান ম্যাচে 60 পয়েন্ট নিয়ে 4 নম্বরে আছে। আগামী মৌসুমে কোপা লিবার্তাদোরেসে জায়গা পাওয়ার খুব কাছাকাছি অবস্থান করছে তারা। সান্তোসের ম্যাচে মিরাসল শুরুটা বেশ ভালো করেছিল। স্বাগতিকদের ওপর চাপ তৈরি করে দুটি কর্নারও আদায় করে নেয় তারা, কিন্তু দ্বিতীয় কর্নারের পরেই গোল হজম করে বসে। ফাঁকায় থাকা নেইমারকে খুঁজে পান লাউতারো দিয়াজ। সান্তোসের নম্বর 10 অফসাইড এড়াতে ডিফেন্সিভ হাফে ফিরে এসে দৌড় শুরু করেন। তার মার্কার পিছলে পড়তেই সুযোগ কাজে লাগান তিনি। এটি ছিল ব্রাজিলেরাও নেইমারের চতুর্থ গোল। 4 আগস্টের পর প্রথম গোল পেলেন এই 33 বছর বয়সী। গোল খাওয়ার পরেও মিরাসল বিচলিত হয়নি, তারা নিজেদের পরিকল্পনায় অটল ছিল বেশ। সান্তোসের ডিফেন্সকে বরাবর দুর্ভোগে ফেলেছিলেন। গ্যাব্রিয়েল ছিলেন উজ্জ্বল। হাফ টাইমের আগে সান্তোসের আরেকটি দারুণ সুযোগ আসে ইগোর ভিনিসিয়াসের তৈরি করা আক্রমণ থেকে, কিন্তু নেইমারের শট দুর্বল ছিল।